শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। D karjee lifestyle-এ তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো এই ভিডিওটার এর আগেও ভয়েস দিয়েছিলাম, কিন্তু ভয়েসটাকে ডিলিট করলাম, ডিলিট করে নতুন করে আবার ভয়েস দিচ্ছি। কিছু প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে আমাকে, যার জন্যে আমাকে এটা করতে বাধ্য করা হলো। পারিবারিক কেচ্ছা আগে কে তুলে ধরেছিল, আমি নেওয়া অন্য কেউ? তোমাদের কাছে প্রশ্ন রইল। আমি আমার বর বা শাশুড়ি সম্বন্ধে কোনো খারাপ কথা বলিনি, আর কখনো বলবোও না। স্বামী হচ্ছে ভগবান তুল্য, সে যে রকমই হোক তাকে বিক্রি করে ব্যবসা আমি করতে পারিনি, পারবও না। কেউ কেউ হয়তো এরকম করেছে, কিন্তু সেই জ্ঞানটুকু আমার কাছে আছে। আমি আমার বরকে তার উপযুক্ত জায়গা দেব ও সম্মান করব, এটাই হচ্ছে শিক্ষা। আমি বুঝি বলে সমস্ত বিষয়টা জেনেও চুপ ছিলাম, কিন্তু ওয়াইটিতে তুলে দেওয়ার সাহস হয়নি আমার। কেউ একজন দিয়ে ফেলেছে, তাও আবার আমার নামে। এখানে জড়িয়ে গেছে আমার বর। ওর যদি সৎ সাহস থাকতো তবে কে গালিগালাজ করেছে সেটাও তুলে ধরতো। তখন কিন্তু কোনো জ্যাঠা শ্বশুরের কথা ওঠেনি। এখন আমাকে ছোট করার জন্য কত কথাই না উঠবে। তো যাই হোক, এদিকে দেখো সকালের ঝাড় দিচ্ছি আর তোমাদের সঙ্গে আমার সমস্ত প্রশ্নের উত্তর আমি দিচ্ছি, তোমরা সমস্তটাই বুঝতে পারবে। ওয়াইটিতে আমি কারো বদনাম করিনি। কেউ যদি আমার বরের নামে মিথ্যা বদনাম রটায়, তারপর আমি কি করব, কি করা উচিত, তোমাদের কাছে প্রশ্ন রইল, তোমরাই বলো এটা। শিক্ষার গুণ আছে বলেই পরিবারের কেচ্ছা ওয়াইটিতে প্রথম অবস্থায় তুলে ধরিনি। শিক্ষা শিক্ষা নিয়ে অনেক কমেন্ট করে, আমি তাদেরকে বলছি যে শিক্ষার গুণটা কার মধ্যে আছে? নিজের লাইফস্টাইল দেখাতে গিয়ে পারিবারিক ঝগড়া তুলে দেওয়াটাই কি শিক্ষা? ভিডিওটা পোস্ট করার অনেক পরে আর কি, আমরা তো প্রথমেই দেখিনি না, যাই হোক আমরা কিন্তু ওকে বলেছিলাম। তখন আমার বংশের লোক এই ব্যাপারটা একটু বুঝলাম না, বংশ তো একটাই, বাড়ির সব লোক ছিল, সবাই বলেছে ভিডিওটা দেওয়া উচিত হয়নি। মাঝখানে ওর বর বাইরের থেকে এসে নোংরা ভাষায় গালিগালাজ করে আমার দিকে তেড়ে আসে। তখন আমি বলেছিলাম কি করবি, মারবি? তখন সে চিৎকার করে তুই তোকারি করে এগিয়ে এসে ধাক্কা মারে। আমার বর সামনেই ছিল, কই ও তো কিছু বলেনি, কেননা ও মহিলা সংক্রান্ত ব্যাপারে নাক গলায় না। ভিডিওতে ওর এটাই ভুল ছিল যে আমার বর মাতলামি করে গালিগালাজ করেনি।
কই এ কথাটা তো বললো না। আমি কিন্তু আগের ভিডিওটাতে ক্লিয়ার করে দিয়েছি, আমি কিন্তু রিপ্লাইটাও দিয়েছি। এটাই, আমি যদি অস্বীকার করতাম তাহলে ওয়াইটিতেও অস্বীকার করতাম। হাত লাগা আর ধাক্কা দেওয়ার মধ্যে অনেক তফাৎ, এটা তোমরা জানো। তাছাড়াও বন্ধুরা আর একটা কথা, আমি ভিডিওটা দেখলাম যদিও বা, ও বলেছে আমরা জল দেব না, এটা কোন ধরনের কথা? এতদিন কার জল দিয়ে ফসল ফেলিয়েছিল একটু প্রশ্ন করে উত্তরটা নিও তো তোমরা। তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু আমরা সবাই চা নিয়ে বসে পড়েছি সকালবেলায়। তো যাই হোক, এগুলো তো তোমরা দেখেই বুঝতে পারবে। তো কথাগুলোকে শেষ করি, আমার আর মানে ভালো লাগছে না এই সমস্ত বিষয়। তো বন্ধুরা, বাড়িতে অনেক শ্বশুর আছে, কোনো শ্বশুর কিন্তু কন্ট্রোভার্সিয়াল চ্যানেল নিয়ে এত মাতামাতি করে না। আর একটা বউকে ঠিক কন্ট্রোভার্সিয়াল সুরে আর দুটো বউয়ের সামনে বলতে পারে না তোমার চ্যানেলটা লাখের চ্যানেল হোক। শুধু আমাকে একা বলতো তাহলেও ঠিক ছিল। আমাদের যে বাড়ির সামনে যে ফাঁকা জায়গাটা, ওখানে আর দুটো ব্লগার বউয়ের সামনে আমাকে উপহাস করে কথাটা বলা হয়েছে। এই কন্ট্রোভার্সিয়াল টপিক নিয়ে উনি অনেক কথা বলেছে, যেটা নিয়ে এর আগেও ভিডিও হয়ে গেছে, তোমরা হয়তো জানো। তো এবার আর একটা কথা বলছি, সেটা হচ্ছে তোমরা হয়তো জানো গ্রামে যে বউরা মিলে একটা সেলফ হেল্প গ্রুপ নামে মহিলা স্বনির্ভর গোষ্ঠী আছে। তোমরা হয়তো দেখেছো ঠিক আমার বাড়ির উল্টো দিকে এর হেড অফিসটাও কিন্তু আছে ওখানে। আর এই দলটাতে আমরা যুক্ত আছি বিগত 10 বছর ধরে। এখানে বউরা ও কাকি শাশুড়িরা মিলে 13 জনের একটা গ্রুপ আছে আমাদের। সেই গ্রুপে টাকা পয়সা নিয়ে নানান ধরনের নানান কথা বলেছেন, শুধু একবার নয় অনেকবার বলেছেন। তারপরেও আমরা সেই কাকা শ্বশুরকে কাকা শ্বশুর বলে সম্মান করি বলে কোনো কটু কথা বলিনি। তোমরা জানো মহিলাদের এই গ্রুপ চালাতে গেলে অনেক ধরনের মিটিং হয় বা একটা আলোচনা সভা হয়। এই মহিলাদের গ্রুপে এসেও একজন পুরুষ মানুষের নাক গলানোটা কি উচিত? তাহলে তোমরাই ভেবে দেখো ব্যাপারটা কি। সহ্যেরও কিন্তু একটা সীমা থাকে, তাই নয় কি? তো সব ক্ষেত্রেই যদি এরকম হয় তাহলে সবারই মাথার ঠিক থাকে না। তো রাগের মাথায় বলে ফেলেছিলাম, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। যেহেতু আমি ছোট, আমার ক্ষমা চাইতে কোনো অসুবিধা নেই। যাই হোক বন্ধুরা, যেটা আমি ভুল করেছি সেটা আমি স্বীকার করব। ভুলটাকে ভুলই হয়, ঠিকটা ঠিকই হয়। তো যাই হোক, অনেক কথাই হলো। দেখো বন্ধুরা, পরিবারের বিষয় নিয়ে আমি কোনো রকম ভিডিও করতে চাইনি। আজ আমি একটা সিম্পল লাইফস্টাইল শেয়ার করতে চেয়েছিলাম।
এটা আর আমার হলো না। তো যাই হোক, ওয়াইটিতে আমার বা আমার পরিবারকে নিয়ে যদি কোনো ভিডিও হয় তবে আমি ভিডিওর মাধ্যমে দিয়েই রিপ্লাইগুলো দিব, নচেত নয়। আমার তরফ থেকে আমি কোনো রকম পারিবারিক ভিডিও দিতে চাই না, আর দেবও না। আর সব কিছুর একটা শেষ থাকে, ধৈর্যেরও একটা সীমা থাকে সব কিছুরই। তো যাই হোক, সম্পূর্ণটা ক্লিয়ার করতে পারলাম হয়তো বা। এবারও যদি তোমাদের মনে অনেক প্রশ্ন জাগে তো ডাইরেক্ট আমি যতটা বলেছি সম্পূর্ণটাই সত্য বলেছি। তোমাদের প্রশ্ন থাকলে ডাইরেক্ট ওকেই প্রশ্ন করবে। এরপরেও যদি ভিডিও হয়, আমার আর সেরকমভাবে মানে আমার আর এটাকে চালিয়ে নিয়ে যেতে ইচ্ছেই করছে না। তোমরা ভুল বুঝবে জন্য আমি তোমাদেরকে সম্পূর্ণটা ক্লিয়ার করে দিলাম। এবার এরপরেও যদি আমাকে ভুল বোঝানোর জন্য অনেক চক্রান্ত হয়ে থাকে বা হয়, তো সত্যটা সত্যই থাকবে আজীবন। আমি আর এই সমস্ত বিষয়ে এত মানে শারীরিক মানসিক অশান্তি চাই না। চেষ্টা করব ইগনোর করার, কিন্তু যদি আমার ধৈর্যের মধ্যে হয় তাহলে চেষ্টা করব ইগনোর করার, আর যদি ধৈর্যটা পার হয়ে যায় তাহলে তো আমাকে বলতেই হবে। কিন্তু আমি ভগবানের কাছে এইটুকুই প্রার্থনা করি, ভগবান আমাকে ধৈর্য ক্ষমতাটা একটু বাড়িয়ে দিক। আর মানুষ বলে না, ধৈর্য থাকলেই নাকি টিকে থাকতে পারে। তো যাই হোক, দেখো অনেকটা এলোমেলো হয়ে গেছে আজকের ভিডিওটা। তো এইদিকে দেখো রাত হয়ে গেছে, ছেলে আর ছেলের বাবা খাচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সকলেই ভালো থেকো, শুভরাত্রি।